নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, 13ই ফেব্রুয়ারি থেকে তৈরি হচ্ছে চতুর্গ্রহী রাজযোগ, চার রাশির জীবনে আসছে নজর কাড়া সাফল্য। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় 13ই ফেব্রুয়ারি থেকে যে বুধ, শুক্র, রবি আর রাহুর চতুর্গ্রহী রাজযোগ তৈরি হচ্ছে কুম্ভ রাশিতে, এর ফলে যে চারটি রাশি সবচেয়ে বেশি লাভবান হবে কাল থেকেই সেই চারটি রাশির নাম আমি জানাবো। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো যে রবি 13ই ফেব্রুয়ারি ভোর 4:10 আর রাশি পরিবর্তন করছে। রবি মকর থেকে প্রবেশ করছে কুম্ভে। কুম্ভে শুরু হচ্ছে বুধ আর শুক্র আর রবি আর রাহু চারটি গ্রহের রাজ্য। এই চতুর্গ্রহী রাজযোগ বিরাট প্রভাব ফেলবে চার চারটি রাশির জীবনে, কারণ এই রাজযোগের শুভ প্রভাবে এই চারটি রাশির জীবনে কর্ম, অর্থ এবং সবচেয়ে বড় কথা শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটবে। আসুন দেখে নিই কোন সেই চারটি রাশি যারা এই চতুর্গ্রহী রাজযোগের পরিপূর্ণ ফল ভোগ করবে। প্রথম রাশিটি অবশ্যই তুলা রাশি। আপনি যদি তুলা রাশি হন, চতুর্গ্রহী রাজযোগের শুভ প্রভাবে আপনার জীবনে বিরাট সৌভাগ্য যোগ তৈরি হবে। রবি, বুধ, শুক্র, রাহু এই চারটি গ্রহ আপনার জীবনের ক্ষেত্রে বিশেষ সহায়ক হবে। বিশেষ করে শুক্র যখন রাহুর সঙ্গে, শুক্র যখন বুধের সঙ্গে, শুক্র যখন রবির সঙ্গে তিন তিনটি রাজযোগ তৈরি করবে, একটি রবি বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্রাদিত্য যোগ এবং রাহু আর শুক্রের যোগ তৈরি হবে গুরু শিষ্য যোগ। তাই অতি সৌভাগ্য যোগ তৈরি করবে। এর ফলে বিশেষভাবে যে রাশিটি সবচেয়ে সৌভাগ্যবান হবে তাই হচ্ছে তুলা রাশি। আপনার সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর পাবেন, বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে, আর্থিক দিক দিয়ে চরম উন্নতি হবে, আপনার সৌভাগ্যবান হবেন আপনি, চাকরি লাভ হবে, কর্মে সাফল্য পাবেন তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা।
দ্বিতীয় যে রাশিটি সবচেয়ে সৌভাগ্যবান হবে, যে রাশির জীবনে বিরাট বিরাট উন্নতি যোগ লেখা আছে, সেই রাশিটির নাম হচ্ছে অবশ্যই বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশি জাতক জাতিকা হন, বিশেষভাবে আপনার জীবনে সমৃদ্ধি আসবে এই চতুর্গ্রহী রাজ্য। চতুর্গ্রহী রাজযোগের হাত ধরে আপনার সৌভাগ্যের ডালি নিয়ে আসবে আপনার ভাগ্য। আপনার ক্ষেত্রে কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য যোগ আপনি লক্ষ্য করবেন। আপনার জীবনে বিশেষ উন্নতি ঘটবেই ঘটবে আপনি যদি বিশেষভাবে বৃষ রাশির জাতক জাতিকা হন। আপনি যদি বৃষ রাশি হন, তুলা রাশির মতো আপনার জীবনেও যথেষ্ট উন্নতি আসবে, শারীরিক সুস্থতা, আর্থিক উন্নতি ঘটবেই ঘটবে। তৃতীয় যে রাশিটি খুবই সৌভাগ্যের মুখ দেখতে চলেছে, সেই রাশিটি হচ্ছে অবশ্যই কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকা, আপনাদের জীবনে বিরাট বিরাট সৌভাগ্য যোগ তৈরি হবে। আর্থিক উন্নতি, শ্রীবৃদ্ধি, জীবনযাত্রায় উন্নতি অবশ্যই আপনাকে যে আপনার জীবনে নজর কাড়ার সাফল্য আপনি লক্ষ্য করবেন। আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, আপনি যদি তুলা রাশি হন, আপনার কর্মক্ষেত্রে সৌভাগ্যের যোগ আপনার জীবনে বিরাট সাফল্য আনবেই আনবে। সুতরাং তুলা রাশির ক্ষেত্রে সবচেয়ে সৌভাগ্য আনবে আপনার দৈনন্দিন জীবন এবং আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন। বিশেষভাবে কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে শারীরিক সুস্থতা, আর্থিক উন্নতি, দীর্ঘদিনের ধার দেনা পরিশোধ করবে এই চতুর্গ্রহী রাজযোগ। এই চতুর্গ্রহী রাজযোগের হাত ধরে কুম্ভ রাশির জীবনে বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছে। সুতরাং তিনটে রাশি বিশাল একটি, তিনটি রাশি অর্থাৎ তুলা রাশি, বৃষ রাশি এবং কুম্ভ রাশি এই চতুর্গ্রহী রাজযোগের শুভ ফল পাবে। এবং আরও একটি রাশি বিশেষভাবে সৌভাগ্যবান হবে, সেই রাশিটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জীবনে ধনভাগ্য উত্তম হবে, আর্থিক দিক দিয়ে সমৃদ্ধি আসবে। চতুর্গ্রহী রাজযোগ আপনার জীবনের ক্ষেত্রে বাধা বিপত্তি সরিয়ে নতুনকে প্রতিষ্ঠা দেওয়ার সুযোগ, আপনার জীবনের ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আসার সুযোগ। সুতরাং আজকের এই ভিডিও আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকা, বৃষ রাশির প্রত্যেক জাতক জাতিকা, কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকা এবং বিশেষভাবে ধনু রাশির জাতক জাতিকা, অর্থাৎ ধনু রাশি, কুম্ভ রাশি, তুলা রাশি, বৃষ রাশি, ধনু রাশি, তুলা রাশি, বৃষ রাশি আর কুম্ভ রাশি, এই চার রাশি চতুর্গ্রহী রাজযোগে তাদের উন্নতি সকলের নজর কাড়বে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, চারটি রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।